বয়সে দর্শক আট দাঁত,
হ্যাঁ ভাই, আর
ধরে লম্বা কিন্তু একবারে শুকনা, শরীরে কিছুই নাই, একবারে হাড্ডি ভাই।
ভাই বাসের
এটা কি জেল টেল থেকে পালাই নিয়ে আসছেন নাকি? জেল খাটা গরুর মতো অবস্থা,
পল্লাই ভাই, পল্লাই রে ভাই, পল্লাই।
একেবারে অবস্থা খারাপ। ভাই ছোট করে একটা দাম বলেন তো।
ভাই গরুর দাম হলো ছয়চল্লিশ।
ছয়চল্লিশ দাম।
জি
কাস্টমার দাম দর করে তো?
জি, চল্লিশ একচল্লিশ, চল্লিশ ভাঙও বলে
কত বলে ভাই? বিয়াল্লিশ তেতাল্লিশ দেওয়া যায়? দেওয়ার দাম কত? বিয়াল্লিশ তেতাল্লিশ এইরকমই।
এইরকম।
এই সব তো একই হাল, সব একবারে খাবার অভাবে নাকি ভাই এগুলা?
জি ভাই, এটা খাওয়ার অভাবে নষ্ট হয়ে গেছে।
আচ্ছা, যদি কেউ খাওয়াইতে পারে ইনশাল্লাহ তো মোটা করা যাবে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক কথা বলছি।
এই যে এই জায়গাটা কিন্তু যথেষ্ট চওড়া মাশাল্লাহ, আর এগুলা ভরাইতে পারলে অনেক বড় বড় গরু দেখা যাবে। বড় ভাই কষ্ট করে একটু এটার দামটা বলেন তো কত? এটা
ওটার দাম ভাই ওটার দাম পঞ্চাশ পার হওয়া লাগবে, কিন্তু পঞ্চাশ হলে বিক্রি হবে।
পঞ্চাশ হলে বিক্রি হবে, একবারে দেওয়ার দাম।
জি
দর্শক আপডেট দিচ্ছিলাম রানীগঞ্জ বাজার থেকে। এটা দিনাজপুর জেলার ঘোড়াঘাট উপজেলার রানীগঞ্জ হাট নামে পরিচিত। এই হাট সপ্তাহে দুদিন, সোমবার বৃহস্পতিবার। আর সোমবার মানেই জমজমাট হাট, বৃহস্পতিবার একটু নর্মাল হয়। কোয়ালিটি ফুল দেশি ক্রস শাহিওয়াল সব প্রকার হাড্ডিসার গরু কিনতে হলে আপনারা হাটটা ভিজিট করতে পারেন। গরু প্রতি হাসিল পাঁচশো পঞ্চাশ টাকা। দেখে শুনে গরু কিন্তু কেনার সুব্যবস্থা আছে এখানে, এবং এইখান থেকে সারা বাংলাদেশ গরু গাড়ি কিন্তু গরু আপনারা নিতে পারবেন, গাড়ি ভাড়া গাড়ি অ্যাভেলেবেল। তো দূরে গেছে দেশ প্রবাসে কে কোন জায়গা থেকে আমাদের এই ছোট্ট ভিডিওটি দেখতেছেন কমেন্ট করে জানাইতে পারেন। আমরা আপডেট দিচ্ছি রানীগঞ্জ হাট থেকে। আজকে শুরুতে কিছু দামে ধারণা দিলাম, আরো কিছু গরুর দামে ধারণা দেবো ইনশাল্লাহ।
হবি
এই চাচা কিনলেন নাকি বা? চাচা বিক্রি করবে, কিনে নি।
ওই সামনের ওটা জীবন বাবা
এটা কি জোয়ান বাবা? মাশাআল্লাহ, একেবারে হাড্ডি সার। কত দাম চাচ্ছেন?
দাম যাচ্ছে পঞ্চান্ন।
পঁয়তাল্লিশ চাওয়া দাম না? কাস্টমার কি চল্লিশ পার হয়েছে?
না না, কম কম।
চল্লিশ পার হয়নি, তবে পুরাপুরি দেওয়া যায়?
হ্যাঁ
পুরা চল্লিশে দেওয়া যাবে?
হ্যাঁ, দেওয়াটা কিন্তু কম হয়।
দেওয়া যাবে কিন্তু কম হয় নাকি? চাচা দিবে কিন্তু লাভে কম হবে। আচ্ছা, জোয়ান মোটামুটি চল্লিশ একচল্লিশ বাজেট রাখলে এই গরুগুলা কিনতে পারবেন রানীগঞ্জ হাট থেকে। এই যে একটা বড় ভাই, বয়স কি আছে ভাই এটা?
জোয়ান ভাই,
জোয়ান না? দামটা কত?
দাম আটচল্লিশ ভাই।
আটচল্লিশ। লাম্পি হয় মানে ভালো হয়ে গেছে।
ভালো হয়েছে।
আচ্ছা, অবশ্য রিস্ক শেষ, আর না হওয়ার সম্ভাবনাই বেশি। তো কেমন দাম পাইছেন আজকের বাজারে?
একচল্লিশ পর্যন্ত পাইছি ভাই,
আর কত লাগে?
দু হাজার হলে ছাড়া দেবো, তেতাল্লিশ।
আরো দুই হাজার, তেতাল্লিশ হাজার হলে ভাই ছাড়বে। বয়সের জোয়ান, একচল্লিশ দাম পাওয়া আছে এখন পর্যন্ত। আমদানি চোখ জোড়ানো কালেকশন দর্শক, হিউজ আমদানি, অনেক অনেক
আরে ওটা ও মোবাইল নিয়ে যাবো মুই
অনেক গরু আছে,
মোবাইল নিয়ে ঝামেলা।
প্রচুর পরিমাণে কিন্তু গরু দেখে শুনে কিন্তু আপনারা কিনতে পারবেন। এই যে দেখেন একবারে হাড্ডি শার্ট, ছোট ছোট কম বাজেটের গরু এগুলো। চাচা এটা কি জোয়ান?
জুয়ান
কত দাম রাখছেন চাচা?
চাচ্ছি বিয়াল্লিশ হাজার।
চাওয়া দাম বিয়াল্লিশ হাজার। এই যে এই যে ফুল বডি মাশাআল্লাহ, একবারে ইউনিক কালার, সচরাচর এই কালার দেখা যায় না। আচ্ছা, এগুলো তো খাবার অভাবে এই অবস্থা, আর বাচ্চায় দুধ ভাই একদম বেহাল দশা করে দিছে।
জি জি,
তো এখন পর্যন্ত সর্বোচ্চ কত দাম পাইছেন এই গরুটাতে?
পঁয়ত্রিশ ছত্রিশ।
ছত্রিশ পর্যন্ত পাইছেন। এইটা কি সাঁইত্রিশ আটত্রিশে বিক্রি করা যায়?
হ্যাঁ, ওই রকম হলেই বিক্রি করবো।
এখন বাকিটা দেখা যাক, কাস্টমার যদি দেয় আর আল্লাহ যদি কপালে রাখে তাহলে বিক্রি করা সম্ভব। চল্লিশ ভাঙ্গে বেচা বিক্রি দর্শক, মাশাআল্লাহ সুন্দর আছে গরু। এপাশে ওই যে লাল কালার গরু আছে, শাহিওয়াল আছে, দেশি আছে, ক্রস আছে, প্রচুর গরু আমদানি মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমদানি বেশি কিন্তু কেনাকাটা চলছে, খারাপ না, কেনাকাটা চলছে এখন পর্যন্ত। এই যে এটা কিন্তু চরম টানাটানিতে আছে।
বিয়াল্লিশ একচল্লিশ।
হ্যাঁ, দেখা যাক লাস্ট কত দিয়ে হয় এই গরুটা। চাচা বয়স কি আছে বাবা? জোয়ান নাকি? প্রায় হ হ ভাব মনে হচ্ছে শেষ বেলা।
ঠিকই আছে ভাই,
লাস্ট কত বা চাইছেন একবারে?
আটত্রিশ।
এটা দিয়ে যাবেন এই নিয়তে। মনে হয় সকাল থেকে আর একটু দাম বেশি চাইছিল, কিন্তু শেষ বেলা আটত্রিশ, আটত্রিশ হাজার। দেখাই দে একটু ভালো করে। জোয়ান দেখবো এই পাশেও হিউজ পরিমাণে গরু দর্শক, এই অনেক গরু আছে, ছোট ছোট গরু। এই যে চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কিবা সব আছে না বেচা বিক্রি হয়েছে কিছু?
বেচা হয়নি,
আরে আমদানি বেশি, প্রচুর আমদানি, খরিদ্দার কম না দর্শক, খরিদ্দার কম, আমদানি বেশি।
খুব আমদানি, খরিদ্দার কম।
চাচা এই যে এটা আট দাঁত করে নাকি দুটাই? জোয়ান জোয়ান
ছয় দাঁত করে।
ছয় দাঁত করে। এটা কত ভাই? এটা
চল্লিশ একচল্লিশ।
চল্লিশ একচল্লিশ হলে বিক্রি হবে না চাওয়া দাম? এটা কি চল্লিশ একচল্লিশ চাওয়া দাম?
না, দাম করছে।
কাস্টমার বলে। আচ্ছা, এল এলার তো একই অবস্থা,
এইটা পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। হে রে আল্লাহ, খালি পঁয়ত্রিশ দাম করে, আটত্রিশে কেউ বত্রিশও বলে, মানে যার যেটা মনে হয়।
বত্রিশও কয়। এটা তো মাথাটা জিয়া না তো।
এটা লাস্ট কত দেওয়া যায় চাচা?
ছত্রিশ সাড়ে সাঁত্রিশ, সাঁত্রিশ, ছত্রিশ সাড়ে ছত্রিশ দিব।
আচ্ছা, সাঁইত্রিশেরও নিচে। আর এটা এটা তেতাল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, তেতাল্লিশ হলে দেওয়া যাবে।
হ্যাঁ, তেতাল্লিশ।
কম তো, দাম কম আছে, গরু বেশি দাম কম, কিন্তু তাও কেনার লোক নাই। অনেক গরু দর্শক, অনেক গরু, মানে একশোটা দেখে একটা নেবেন। কেনাকাটা চলছে এখনো।
আসেন আপনাদেরকে আরো কিছু গরুর কালেকশন দেখাই, আহ যেগুলো কিন্তু একবারে কম বাজেটে। এই যে ভাই একদম কি হাঁপাই গেলেন নাকি? মানে কতই আর দাঁড়া থাকবে, গরু তো সেরকম বেচা বিক্রি নাই দর্শক। এই যে এটা লাস্ট কত দাম ভাই?
পঁয়ষট্টি করবো
পঁয়ষট্টি।
হ্যাঁ না,
আরে বাপরে, জোড়ার দাম চাইলো না সিঙ্গেলে চাইলো?
তিরিশ বত্রিশ দাম কয়বার, তিরিশ বত্রিশ কয়।
হ্যাঁ তিরিশ বত্রিশ বলে।
সরকার গরু সব নিয়ে দাম কমে দিলে দাম
চাচাই কয় যে সরকার নাকি সব জিনিসের দাম কমাই দিছে। দর্শক সব জিনিসের দাম কমাই দিছে।
হ্যাঁ মোবাইল খাওয়া ডেঙ্গা করে
কই চাচা, সব জিনিসের দাম তো কম না, গরুর খাবার কিনতে গেলে তো অনেক টাকায় কিনতে হয়।
পঁয়তাল্লিশ
হ্যাঁ গরুর খাবারের দাম বেশি কিন্তু গরুর দাম কম। এটা কত লাস্ট কত একবারে বলেন?
পঁয়তাল্লিশ গরু তেতাল্লিশ হলে বিক্রি কেন?
বয়স জোয়ান,
চার দাস
চার দাঁত, পঁয়তাল্লিশ চাওয়া, তেতাল্লিশ হলে বেচা বিক্রি।
গরু বাজার ফেলে দিছে কত গাল আছে হাড়ত গেলে হাড়তে বাড়া যা জনগণ মারে সাত করে ফেলানি।
চাচা বলতেছে যে গরুর দাম কিন্তু কম আছে, মোটামুটি কম,
খালি করলার দাম বেশি, আলুর দাম নাই, আলু স্টোর করে নিয়ে যাচ্ছে না।
আলুর দাম কম, করলার দাম বেশি। আচ্ছা চাচা এটা কত? কত আপনারটা কত? পঁয়ত্রিশ। উনি পঞ্চাশ বলবে কেন? পঞ্চাশ বললে তো আরো হাটের পরিবেশ নষ্ট করবেন ভাই, হাটের পরিবেশ তো আরো নষ্ট হবে। যখনই দেখবে যে আরে পঁয়ত্রিশের গরু এই হাটে পঁয়তাল্লিশ পঞ্চাশ চাই, ও তো আরো হাটে আসবে না।
কম আইলে কি ব্যবসা ভালো হয়?
বেশি দাম বললে তো লাভ নাই। পঁয়ত্রিশ,
কম গরুটা কম আছে বাজারে।
হ্যাঁ হ্যাঁ বেশি করে দাম বললে আরো পার্টি আসবে না। আর এই জন্যই সব ভিডিও দেখার সময় একটু মনোযোগ দিয়ে দেখবেন। দাম বেশি বললে পার্টি আসবে বলেন? হাটে কেউ তো কিনতে আসবে না।
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ
ওটাই করছি, এটা পঁয়ত্রিশে করে আপনি তো পঞ্চাশ চান, কেউ কিনবে? দামই তো করবে না।
না, পঞ্চাশ পাবো না আমি।
হ্যাঁ এটাই ঠিক আছে। চাচা এটা কেমন দাম করছে বাজারে আজকে?
আজকে দাম বলছে সাতাশ হাজার, আঠাশ হাজার।
সাতাশ আঠাশ।
হ্যাঁ,
হ্যাঁ রে, এগুলা কি তিরিশ ভাঙে দেওয়া যাবে?
তিরিশ হাজার নিলে দেওয়া যাবে, কিন্তু নাই না।
নেয় না, না তিরিশ ভাঙেও নেয় না। দর্শক আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আবারও আর রানীগঞ্জ হাটের সহ অন্যান্য হাটের নতুন নতুন জায়গা থেকে নতুন ভিডিওর মাধ্যমে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।